বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সইগ বসন্ত বাতাসে, বন্ধুর বাড়ির ফুলের গন্ধ, বন্ধুর বাড়ির ফুলের গন্ধ আমার বাড়ি আসে সইগ বসন্ত বাতাস, সইগ বসন্ত বাতাসে। পিরিতি শিখাইছে, মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, সাদের লাউ বানাইল মনে বৈরাগী, লাউয়ের আগা খাইলাম, ডোগা গো খাইলাম।
এসো হে বৈশাখ, এসো এসো বৈশাখ,
ইয়ে ভাই, আপু আপনি ব্যাকে থাকতে হবে।
ভুলে যাওয়া গীতি। শুভ নববর্ষ, শুভ নববর্ষ।
শুভ নববর্ষ,
শুভ নববর্ষ। এসো হে বৈশাখ, এসো এসো।
ভাল লাগে, সব আইসে সেলিব্রেট করে, ভাল লাগে।
অনেক ভালো লাগছে এবং আমরা অনেক এনজয় করছি নববর্ষকে।
সবাইকে শুভ নববর্ষ।
বাংলার নববর্ষের প্রথম দিন নববর্ষকে স্বাগত জানাচ্ছি। এই বাংলা নববর্ষ আমাদের সকলের জীবনে নিয়ে আসুক সুখ, শান্তি এবং সমৃদ্ধি। এবং আমাদের একটাই প্রার্থনা, আমাদের দেশ বাংলাদেশ, যেহেতু আমরা ব্রিটিশ বাংলাদেশে আমরা এখানে আসছি, আমাদের দেশের শান্তি এবং শৃঙ্খলা ফিরিয়ে আসে এবং একটা স্টেবিলিটি ফিরিয়ে আসে।
রঙিন কাপড় চোপড় আমরা পরে এসেছি, আমাদের সামনের জীবন যেমন এরকম রঙিন হয়ে উঠুক।
বৎসরের আবর্জনা দূর হয়ে যাক যাক। আমরা নববর্ষকে পালন করলাম আজকে। আমরা বর্ষবরণে আমাদের উদীচী শিল্পী গোষ্ঠী যুক্তরাজ্য সংসদ ইউকে এবং সত্যেশ্বর স্কুল পারফর্মিং আর্টসের আয়োজনে আমাদের আজকে র্যালি ছিল এবং গান, নাচ, আবৃত্তি, জারি সারি অনেক কিছু ছিল। আমরা আজকে এই যে মঙ্গল শুভযাত্রাটা আমরা করতে যাচ্ছি, করলাম, খুবই ভালো লাগলো। আগামীতেও আমরা এভাবেই আমরা চাইবো আমাদের সাথে সবাই যুক্ত হয়ে এভাবে।
দেশের এই ক্রান্তি লগ্নে আমরা মনে করি যে সুস্থ সংস্কৃতি চর্চার ভীষণ ভীষণ প্রয়োজন এই মুহূর্তে, এবং নতুন প্রজন্ম এবং নতুন প্রজন্মকে এবং বর্তমানে সবাইকে স্বাধীনতা যুদ্ধের সঠিক ইতিহাস জানার প্রয়োজন।
শুভ নববর্ষ। আমাদের বাঙালি জাতি যে যেখানে আছি সারা বিশ্ব জুড়ে সবাইকে বাংলা নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। এবং আমরা আজকে লন্ডনে ব্রাডি সেন্টারে এই আয়োজনে আমরা সবাই সর্বস্তরের মানুষ, সংস্কৃতি প্রেমী যারা আছি আমরা সবাই একত্রিত হয়েছি এবং এই ব্রাডি সেন্টারে আলতাব আলী পার্ক থেকে একটি র্যালি করে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সবাই মহিলারা সাজগুজ করে একেবারে নববধূর মতো সবাই এসছেন। এবং আমরা এই উৎসবটি, এই প্রাণের উৎসবটি আমাদের বিশ্বের সবখানে আমরা পালন করতে চাই।
নববর্ষের সাজ, এই ঠিকই কও।
উৎসবে যেভাবে আমরা আগামী দিন, গত দিন থেকে করেছি, এখনও চলবে, আগামীতেও চলবে। এবং আবারও আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের এই অনুষ্ঠানে যারা সম্পৃক্ত হয়েছেন সবাইকে নববর্ষের শুভেচ্ছা। ধন্যবাদ।
শুভ নববর্ষ।